হ্যাঁ আব্বা গেছে কনে? আজকে শীতে যদি আব্বা যদি আমাকে যদি বিয়ে না করায় কিচ্ছু থুমু না, সব একবার ভাঙে ছিঁড়ে দিব। আব্বা গেছে কনে? হ্যাঁ একবারে গেট আপ সেট আপ সব নিয়ে এসেছি, আজকে বিয়ে না করে মনে করো যে সেইতে দিন একবার ফাঁস দিব। আব্বা গেছে কনে? আব্বা
আব্বা গেছে কোনে? এ বেটা তোমার কি হয়েছে?
আব্বা আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই। এই শীতে আমাকে যদি তুমি যদি বিয়ে না করাও একবার সব কিছু আগুন দিয়ে একবার সব জেলে ফেলে দিমু, খেতা বালিশ কম্বল সব হেদ ধরে আমি খামু। আমাকে বিয়ে করো আব্বা।
না গেদা, তুই অবহরিস না, তুই হেরে না গেছ আল্লাহ জিরা। এবার এবার ভুট্টা গারমু, ওই গাড়িয়া যে ফলন আসবো ওলা বেচে তোকে সেই অনুষ্ঠান হলে বিয়া হরামু। তাছাড়া তো ভালো মজবো না বিয়া, কারণ আমার বেটার বিয়া বলে কথা।
আব্বা কথা হচ্ছে গে আমার বউ লাগবো। এবার শীত একটা শীত যায় না, আমার একটা বছর যায়।
গেদা নু আজকে তোকে বিয়ে হারামু।
কি করলে
তো গেদা বিয়া হরামু নু।
বিয়ে হলো বিয়ে কুদ্দুসের বিটির হাতে।
ও বিয়া হরামু। ও কুদ্দুস।
আব্বা আমার না কি যে খুশি থাকতেছে না, খুশি পরানটা আমি ধরে রাখতে পারছি না।
হ্যাঁ ও খুশি গেদা আমারও।
আব্বা তাহলে লো আব্বা, তাহলে লো।
ও নো নো।
আব্বা আব্বা বাড়ি কোনো
এ এটা বাড়ি দাঁড়াও, আমি ডাক দিই, আগে যাও না।
এলো কুদ্দুসের বাড়ি।
ও হ্যাঁ হ্যাঁ, ও কুদ্দুস বাড়ি আসো নাকি আসুই নাই বিদেশ থেকে?
ওই কুদ্দুস।
কেডা রে? এ আপনারা কেডা?
ওই আমরাই ওই কুদ্দুসের হাতে আলা কথা আছিল তো, আমার বেটার বিয়া সম্পর্কে আলা কথা আছিল।
আব্বা তো নাই, আব্বা তো বিদেশ গেছে। আপনারা কারা?
আব্বা আব্বা আমার তো মেয়ে পছন্দ, সেই
হ্যাঁ
বিয়ে সম্বন্ধে? কিসের বিয়া? আমার তো বিয়ে হয়ে গেছে।
কি সুন্দর দেয়া যায় আব্বা, এটা বিয়ে হবো।
এটা তো বিয়া হয়ে গেছে গেদা, এটার বিয়া হয়ে গেছে, আর একটু আছে ছোট।
আ আব্বা আমি বিয়ে করবো না, এটা ভালো বিয়া যায় চকচকা
না হরা লাগবো গেদা, তো এটা তো বিয়া হয়ে গেছে গা, এখন কে বহেরা বিয়া হরামো। আর একটা, হ্যাঁ আর একটা আছে, ওটা দেখো ছোট, এ এটা হচ্ছে ভালো দেখা যায়, এটা পুরি
বিয়ে হয়ে গেছে। আরেকটা আছে ছোট ছোট, তাই নাকি?
আচ্ছা ঠিক আছে, আমার ছোট বোন যেহেতু আছে, ওর তো বিয়ের সাথে দেওয়াই লাগবি। তা আপনারা বসেন, আমি আমার বোনকে নিয়ে আসি।
যান নিয়ে এসে আব্বা কত যে ফাইন দিয়া যায় রে আব্বা।
দেখলে তুই পাগলা হয়ে যাবে। আসুক আসুক, নিয়ে আসুক।
তাহলে বসি।
শোন, ওই জায়গায় যায় যেন বেশি করিস বুঝছো, চুপ করে থাকিস, যেগুলা যেগুলা কবো খালি উত্তর দিবি, বুঝছো?
এ কোনে বয়াছিয়ে দিলে বিয়ে না করে হেদ হয়ে গেল গা,
এ আসবো আসবো, দাঁড়াও, হেদ না আসতেছে।
তাই নাকি আব্বা? আজকে আমি বউ পাবো তাই না?
তোমার ভালো শিখতেছে।
আমার মনের ভিতরে না খালি জুয়ার জুয়ার একটা ভাব হইতেছি।
ও আচ্ছা, আর কইও না, আর কইও না, আনুক আনুক, চুপ।
সেই ওখানে কখন থেকে বসে থাকছি।
আচ্ছা তাহলে মেসারের মুখটলা দেখান, আমার বেটা দেহ পাগলা হয়ে গেছে, ছটপট ছটপট করতেছে খালি।
মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কাইরা নিল মনটা যে আমার।
আব্বা এ কি
পড়ে গেল পড়ে গেল, ভালো রে বসো।
আব্বা ইনো ফাইন দেখা যায়,
হ্যাঁ ফাইন দেওয়া যায়, যেহেতু পছন্দ হয়ে গেছে তোমার জন্য
আমার পছন্দ হয়েছে মাইয়া।
পছন্দ হয়েছে, তাহলে এখন বিয়ের কথা।
আচ্ছা বাজান, তাহলে মাইয়া রে আম্মা ঘুমো না বউ ঘুমো?
এ পাগলা, বউ গবু তোর বউ ওটো,
ও আমার বউ আগে ঘুমে তো আব্বা।
তুমি বোঝো না, বড়াও নাই। হ্যাঁ তোমাকে বিয়ে হারামু, বুদ্ধি থাকা নাকবো, বুদ্ধি।
বুদ্ধি।
হ্যাঁ এখন কামাই কাজি হারা নাকবো, আগে তো খালি ঘুরছো।
হ্যাঁ কামাই করবো কামাই করবো।
তাহলে তাই মশাই, মেলা রাত হয়ে গেল, আপনারা দেরি করেন না, আমার এলাকা আবার বেশি ভালো না, তাহলে নিয়ে যান গা। আপনারা উঠেন তাহলে।
আব্বা
হ্যাঁ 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 তোমার বউ, তোমার,
ও এটা আমারই বউ।
হ্যাঁ এটা তোমার।
আব্বা কত সুন্দর ফাইন ফাইন দিয়া যায় না, আমার খুব ভালো শিখতেছে আব্বা।
হ্যাঁ আচ্ছা তাহলে নৌ, রাত হয়ে গেল না, রাত হয়ে গেল, তাড়াতাড়ি নৌ, তাড়াতাড়ি যে বিয়ে পড়ামু, তারপর বাছুর করবে।
চালি নাও জায়গা নাও।
চলো চলো তাড়াতাড়ি। বাবা বাবা তুমি কান্দো কে?
আব্বা আমার বউ কেন কান্দে যে রে,
কান্দতেছে ওই যে তোমার কাছে বিয়া দিল, যাবো গা নেক্সট ইয়ার, আবার কবে না কবে আসবো।
আমি কেবা করে এই কান্দা ধরে রাখবো রে।
হ্যাঁ না না।